আপনি কখনো ভেবে দেখেছেন জিমেল বা ইয়াহু থেকে যখন আপনি ইমেল পাঠান তখন সেটা কীভাবে গন্তব্যে পৌঁছায়? এর পিছনে কাজ করে এক শক্তিশালী প্রোটোকল SMTP বা সিম্পল মেল ট্রান্সফার প্রোটোকল। তো আজকে এই প্রোটোকল সম্পর্কে আমরা জানবো, SMTP বা সিম্পল মেল ট্রান্সফার প্রোটোকল এটা কীভাবে কাজ করে অ্যান্ড কীভাবে সেন্ডার থেকে রিসিভার পর্যন্ত ইমেল সেন্ড হয়ে থাকে। শুধু সেন্ড হয়ে থাকে না, রিসিভার কীভাবে ইমেলটা সে দেখতে পারে এবং সে নিজে সেই ইমেলটা রিসিভ করে। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি Zahid Hasan Antor, network penetration tester and web penetration tester. তো আজকে আমি আপনাদেরকে SMTP সম্পর্কে বলবো। তো আমার ডায়াগ্রাম আপনারা হয়তো দেখতে পারতেছেন, এটা হচ্ছে যে PC1, আর এটা হচ্ছে যে PC2, বা বলতে পারি এটা হচ্ছে যে সেন্ডার আর এটা হচ্ছে যে রিসিভার। তো SMTP সম্পর্কে কিছু জানার আগে কিছু টার্মস আপনাদের জানা লাগবে, সেটা হচ্ছে যে ওকে, তো MUA mail user agent হচ্ছে যে ক্লায়েন্ট।